হাই ফ্রেন্ড, আমি পূজা, তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। চলো আজকে মাছ ভাজতে ভাজতেই তোমাদের সাথে কিছু শেয়ার করি। শেয়ার করি বলতে কিছু জিনিস আছে তোমাদের সাথে আজকে মানে দেখাবো যে মেয়েকে নিয়ে আমি কোথায় গেলাম, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এই মাছ ভাজতে ভাজতে তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে? এরকম মাছ ভাজলাম, মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাবো। আদার্স আর কিচ্ছু নেই, মাছ ভেজে নেবো, দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে সম্মান করে রেডি হয়ে বেরোবো। এবার কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো। এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দেখো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো কোথায় যাই তোমাদের সেটাই দেখাবো, শেয়ার করবো, ঠিক আছে? সবাই থেকো, দেখতে থেকো ভিডিওটা। রেডি হয়ে গেছি, এবার চলো বেরোবো আমরা। চলো দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে সব শেয়ার করে বলবো, দেখাবো কোথায় যাচ্ছি আমরা। আমরা দেখো রাস্তায় আছি, এটা হলো আমাদের বিসি রোড। আর এদিকে দেখো মেয়ে তো অনেক খুশি যে আমার জন্য কি নিচ্ছে নিচ্ছে, কি নেবে মা আমার জন্য, অনেক খুশি।
চলো যাই, তারপর তোমাদের সাথে আবার আসছি তোমাদের কাছে। ও দাদারা বলবে যে আবার চলে এসেছে।
হ্যাঁ, ভাবছি দাম জিজ্ঞেস করার জন্য এসেছি।
দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, এবার বুঝতেই পারছো তোমরা
এ দাদা, এই সাইকেলটা
কোনটা বলেছিলে।
এই তো। আচ্ছা দাঁড়াও, তুমি ভিডিও বলে ভিডিও বানাবো, মুখস্থ টাইম লাগে, এমন করে যেন ভিডিও করে দেখতে পাবো। এইটা এইটা কিছু কমাবেন? কবে লাগবে? এখনই।
সেখানে কত রঙের সাইকেল দেখো, মনাকে দেখো কি খুশি, দেখো সাইকেল নিয়ে।
এটা ছোট্ট, এইটা নেই, ওইটা এইটা এটা ছোট হয়ে যায়
না ওই তো ওইটা বললাম বড়টা।
একই। এইগুলো তো আবার জলে
তুমি কি এই সাইকেলগুলো নেবে বলো, তোমাকে কিনে দিচ্ছি। আমি বলছি না না, আমার এখন লাগবে না এই সাইকেলগুলো। এই দেখো মেয়ের সাইকেল টাইট ফাইট করে পুরো রেডি হয়ে গেল।
নতুন সেটা বানালে খুব সুন্দর হবে।
এই দেখো আমার মেয়ের সাইকেল
হ্যাঁ,
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওনা টাকা বাবা, কি খুশি দেখো। এই দেখো আমরা টোটোতে উঠিয়ে নিয়েছি গাড়িটায়। দেখো মনা এদিকে ওই বোমগুলোকে ফাটাচ্ছে, চিকচিকের মধ্যে এইগুলো আছে না, খুব ভালো লাগে ফাটাতে জানো। এই দেখো ওইদিকে ও বসেছে, মনা ধরে বসবে, এদিকে সাইকেলটাকে টোটোকে চাপিয়ে দিয়েছে। চলো আমরা এবার ফিরছি, আবার গিয়ে দেখা করছি।
তুই কোথায় আছো?
বাবাকে দেখো মেয়ের সাইকেলে চেপে গেছে দেখো।
এমনি করে ব্রেক মারবি, দেখ তো মারতে পারবি নাকি ব্রেকটা, দেখ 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 পারবি?
এই দেখো সাইকেলটা,
এমনি করে না, সাইকেল তো ধরবি এমনি করে পারবি মারতে?
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখো।
দেখ দেখ রে, দেখি তুই চালিয়েই দেখ আমাকে, ঠিক আছে?
হ্যাঁ পারবো।
দেখি তুই কী করে চালাতে পারিস দেখি।
চাপাও ওকে, চাপাও
চাপানো কি আছে? চাপ সর দেখি, সর, চালা দেখি, চাপ চাপ,
চাপো চাপো চাপো,
ওঠ
উঠতে পারছি না।
ওঠ, কিছু হবে না, ওঠ
ওঠ রে, এইটাই উঠতে পারছিস না, তাহলে কি করে সাইকেল চালাবি তুই?
তুমি
ওঠো ওঠো,
ওঠ।
এই তো
এইখানগুলো পা দিয়ে প্যাডেল মার, দেখি কি করে চালাস তুই। দাঁড়া রে, ওইটা পেয়েছিস? চালা দেখি, চালা।
চালো চালো চালো, পড়বে না, চালো।
পাই ঘুরে যাচ্ছিস এখানে।
হ্যান্ডেলটা সোজা রেখো বাবা।
হ্যান্ডেল চালা চালা চালা, প্যাডেলটা কর জোরে।
জোরে হচ্ছে না।
হ্যান্ডেল সোজা তাকা, পায়ে না, সোজা তাকা। হ্যাঁ, পায়ের দিকে তাকাবি তো নিচে গিয়ে পড়ে থাকবি।
ওকে না দেওয়ায় গিয়ে চালানো শেখাতে হবে, বুঝলি? বুঝলি?
হ্যাঁ,
হাই রোডে গিয়ে চালানো শেখাতে হবে।
কেমন লাগলো সাইকেলটা অবশ্যই বলো তোমরা। দেখো মেয়ে নিয়েই
পেছনে হবে না, তুই পেছনে নাম, পেছনে করতে পারবি না, নাম।
ঠিক আছে, হচ্ছে, চালাতে পারছি মা।
হ্যাঁ দেখ সাইকেল।
এ দেখো ঘর যাওয়ার পথে ওর বাবা দই বড়া নিয়েছে, দই বড়া কিনেছে রাস্তায়। দেখো দই বড়াটা রাস্তায় মানে মাঠের মাঝখানে দেখো খেয়ে নিলাম তিনজনে মিলে। দেখো বাটিতে প্লেট হিসাবে দিয়েছে। তোমরা দই বড়া খেতে কারা কারা ভালোবাসো একটু জানাবে। আর এদিকে দেখো টোটোতে সাইকেলটা ওঠানোই আজ এখনও ঘর যায়নি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে পাশে থেকো। এইদিকে দেখো তোমাদেরকে চারিদিকটা একটু দেখাচ্ছি একটু, মানে কি বলবো মনটা আজকে খুশি।
খেতেও পেয়েছি মানে ওটা খেয়েও পেট ভরে গেল।
মেয়ের যতই হোক মেয়ের একটা জিনিস হয়েছে মানে মন তো খুশি লাগবেই।
ওইদিকে কত ভেড়া চড়ছে দেখো,
দেখো ঘুরে দেখাতেই থাকছি, ভালো লাগছে বলো, মানে কি বলবো খুব সুন্দর লাগছে, তাই মনটা খুশি বলে সেই জন্য।
ওই তো ওই দিকটা।
চলো তাহলে।
চলো ফ্রেন্ড, এখানে ভিডিওটা আমি এন্ড করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।